মন্তেশ্বর অঞ্চলের রুইগড়িয়া প্রাথমিক বিদ্যালয় গেটের সামনে গেট আটকে বিক্ষোভ করলেন রুইগড়িয়া এলাকার অভিভাবকরা। হিজাবুল শেখ, কাজিয়া বেগম, লক্ষ্মী মুর্মু জানান, রুইগড়িয়ার প্রাথমিক বিদ্যালয়ের সরকারি প্রধান শিক্ষক দেবপ্রিয় যশ বিদ্যালয়ে নিয়োগ হওয়ার পর থেকেই বিদ্যালয়ে আসে না, অথচ মাসে একদিন এসে হাজিরার খাতায় সই করে দিয়ে যায়। সময় মতন গড়হাজি দিনগুলো এই শিক্ষক দীর্ঘদিন না আসার ফলে বিদ্যালয়ে লেখাপড়ার ব্যাঘাত ঘটছে। এই শিক্ষককে অনিয়মের কারণের জন্য ওই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন অভিভাবকরা।
উনি আসেন না কি কারণে, কারণটাই তো জানি না।
অভিভাবকরা আরও জানান, বিদ্যালয়ের শিক্ষক সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে ওই বিদ্যালয়ের
উনি কোনো দিনই আসেন না ঠিক করে, মাসে একবার এসে পুরো সই করে দিয়ে চলে যায়। সে কারণটা পড়াশোনার
পড়াশোনার ক্ষতি।
সহকারী প্রধান শিক্ষকের অনৈতিক কাজের প্রতিবাদ এবং শিক্ষকের শাস্তির দাবিতে আমরা এই আন্দোলন করছি।
ক্ষতি, বাচ্চারা ঠিক করে মাস্টারকে চেনেও না, পড়াশোনার ক্ষতি হচ্ছে, পড়াশোনা কেউ কিছু জানে। একটা মাস্টার 5টা ক্লাস চালায় কী করে?
তারা অভিভাবকদের দাবি, বিদ্যালয়ের ওই শিক্ষক দেবপ্রিয় যশ তৃণমূলের রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে পার্টির প্রভাব খাটিয়ে বিদ্যালয়ে না এসে এবং গড়হাজিরের দিনগুলো হাজিরা
উনি একাই আসেন, একটা মাস্টার থাকে স্কুলে একটা। উনি যে এই স্কুলে মাস্টার, উনি তো আসেই না রেগুলার।
তা আপনার ছেলে কিসে পড়ে?
খাতায় সই করিয়ে দিয়েই চলে যান।
আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে,
বিদ্যালয় পরিচালনা কমিটির
কি নাম?
আলিশা খাতুন।
সভাপতি তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য আনোয়ার হোসেন শেখ জানান, বিদ্যালয়ের ওই
তা এখন মাস্টারের বিরুদ্ধে কি চাইছেন আপনারা?
মাস্টারের বিরুদ্ধে চাইছে উনি যে আসেন না, সে কারণটা।
শিক্ষককে অনেকবার সতর্ক করা সত্ত্বেও তিনি আমাদের কথা কোনো কর্ণপাতই করেন না।
ছেলেদের পড়া হোক, মাস্টার আসুক, হয়তো আসছে না, তাহলে কী করবো এখন?
বিদ্যালয়ে লেখাপড়ার ব্যাঘাত ঘটছে বলে তাই আজ অভিভাবকরা বিক্ষোভ
না ইয়ে তো বাদ দিয়ে দিতে হবে।
সেই জন্য আন্দোলন।
দেখাচ্ছেন। এই ব্যাপারে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক দেবপ্রিয় যশকে জিজ্ঞাসা করলে তিনি আমাদের সামনে কোনো মুখ খুলতেই চায়নি।
আমাদের ছেলেগুলো এখানে পড়ে, তাহলে যদি না পড়া না হয়, মাস্টার যদি এমনি পয়সা তুলে নেয় তাহলে তো হবে না। ওই জন্য বলছি যে তাহলে মাস্টারকে বাদ দিতে হবে, নাহলে আর এলে পরে বাদ দেবো না।
বিক্ষোভকারীরা অভিভাবকরা বিদ্যালয় গেটের সামনে অভিভাবকদের বিক্ষোভ প্রদর্শন করেন।
এখন যদি জয়েন করে সমানেই যদি আসে তাহলে থাকবে, আর নাহলে বাদ দিয়ে দেবে।
24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের
আপনার ছেলে কিসে পড়ে?
এই স্কুলেই পড়ে।
কি নাম ছেলের নাম?
বিশেষ প্রতিবেদন।
বিক্রম
বিক্রম কি
মুর্মু।
কোন ক্লাসে পড়ে?
ওইটা তো বলতাম।
বলুন, কোন ক্লাসে পড়ো বলুন।
থ্রি রে থ্রি।
হ্যাঁ, থ্রি
আর একটা মেয়ে পড়ে এখানে এই স্কুলে।
এই পড়ে।
খাতায় সই করে, তার জন্যে এর আমরা জবাব চাই।
কতদিন স্কুলে আসে না?
যতদিন থেকে স্কুল জয়েন করেছে তখন থেকে স্কুল আসে না স্যার।
কোন শিক্ষকের নাম কি?
মানু স্যার।
মানু কি?
বলতে পারবো না আমি মানু কি টাইটেল।
উনি কি এই স্কুলের শিক্ষক?
হ্যাঁ, শিক্ষক মানু জস।
মানু যাও। তা 8 দিন আপনারা কিছু করেন নাই?
মাঝে মাঝে বলা হয়েছে, গ্রাম থেকে বলেছে, সদস্য বলেছে যে তুমি স্কুলে এসে প্রেজেন্ট দাও, তারপর সই করবে, নাহলে সই করবে না। এখন কেন তুমি না এসে সই করবে কেন? শুনিনি।
তা আপনারা কি চাইছেন?
আমরা ওনার জবাব চাই, কেন করলো সইগুলো না স্কুলে প্রেজেন্ট না দিয়ে।
মানুষ আজ বিক্ষোভ করছে, আন্দোলন করছে।
তাই তা আপনি যে এই স্কুল কর্তৃপক্ষে একজন আছেন, তা আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করেন না এর আগে?
এর আগে আমি ওকে সাবধানতা করেছি, হেডমাস্টারকে বলেছি, হ্যাঁ আমি জানিয়েছি। এবার মেন হচ্ছে কি ও মানে ও আসেই না, ও বলা সত্ত্বেও আসে না।
তা এখন কি করতে চাইছেন?
এখন ওকে আমরা স্কুল থেকে মানে বিতাড়িত করতে চাই, ওকে চাই না। মাস্টার যদি স্কুল না আসে তাহলে পঠন পাঠন কী করে হবে?
আজ
বাচ্চাদের মানে কোনো বাচ্চা ওকে চেনে না,
পড়ার ক্ষতি হচ্ছে তো?
বড় বিশাল ক্ষতি হচ্ছে। ও তিনটে মাস্টারের মধ্যে যদি একটা মাস্টার না আসে তাহলে কী করে পড়াশোনা হবে?
তা আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করছেন?
ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা চেষ্টা করছি। আমি লিখিত সব করবো, গার্জেনদের সব সই করবো, এসআই সাহেবকে দেবো, যেখানে যেখানে যাওয়া দরকার দেবো, যাতে আমার স্কুল থেকে ওকে আমি মানে বিতাড়িত করতে চাই, চাই না স্কুলে।
শিক্ষকের অভাব হবে তো?
শিক্ষক অভাব হবে তাহলে ও থেকেও তো মানে আসে না, মানে ও থেকেও তো না থাকার মতো। ও তো 15 দিন 20 দিন অন্তর একদিন এসে সই করতে চলে যায়।
এর কারণটা কি?
কারণটা ও মানে তৃণমূল পার্টি করে, পার্টি করলে আমার স্কুল চলবে কি?
কাকারা এসছে, বিক্ষোভ করছি, আমরা এরকম মাস্টার চাই না।
কি কারণে চান না?
কারণ উনি তো স্কুল আসে না।
কতদিন?
আমার ছেলে পড়ে, আমার ছেলেই চেনে না।
দীর্ঘদিন
যেদিন থেকে স্কুল জয়েন করেছে আজকে বছর কুড়ি হবে, তারও বেশি হবে, স্কুল আসে না। মাঝে সাঝে আসে, প্রেজেন্ট করে। তাহলে আসে না যখন প্রেজেন্ট করবে কেন?
সেই জন্য আপনারা কি চাইছেন?
সেই জন্য আমরা চাইছি এরকম মাস্টার দরকার নেই, নতুন অন্য মাস্টার আসুক, আমাদের ছেলেদের পড়াশোনা ভালো হবে।
তা এর আগে কিছু ব্যবস্থা কিছু করেন?
এর আগে অনেকবার বলা হয়েছে, রাস্তাঘাটে এসছে বলেছি, মাঝে মাঝে এসছে, ঘোরাঘুরি করে চলে গেছে, চোখ কান দেয়নি, বলেছে আপনারা যা করবেন করুন গা, আমি আসতে পারবো না।
এর কারণটা কেন, কি কারণে হচ্ছে এটা?
উনি পার্টি করে, পার্টিতে ঘোরে, সময় দিতে পারে না, আসে না।
পার্টির প্রভাব খাটাচ্ছে নাকি?
হুম।
তা আপনার ছেলে কিসে পড়ে?
আমার ছেলে ওয়ানে পড়ে।
কোন স্কুলে? এই
এই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।